আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। এটা ছিল আমার মেয়ের স্কুলের ক্লাস পার্টি। তো আমরা বাসা থেকে একটু ভিডিও করে নিয়েছি, কারণ স্কুলে গেলে সবাই আমরা ব্যস্ত হয়ে যাব, তখন আর একা ভিডিও করা যাবে না, যার কারণে আমরা বাসা থেকে ভিডিও করে নিয়েছি। এই যে এখানে আফরাও রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, আমার মেয়েকে কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল। সে অনেক সুন্দর করে রেডি হয়েছে, সে অনেক খুশি, তার আজকে ক্লাস পার্টি। তো যাই হোক, এই যে আমরা স্কুলে এসে পড়েছি, তো আমাদের কেকটাও নিয়ে এসেছি। তো কেকটা নিয়ে এখন আমরা ক্লাসে ঢুকছি মিসকে দেওয়ার জন্য। তো এই যে ওর ক্লাসে আমরা ঢুকে গিয়েছি কেকটা নিয়ে। আর এখানে সব বাচ্চারা মোটামুটি এসে পড়েছে, সবাই একসাথে অনেক মজা করছে, মিসের সাথে বেলুন ফুলাচ্ছে, অনেক আনন্দ করছে সবাই মিলে একসাথে। তো এই যে ওদের কেকটা, এখন কেকটা আমরা দেখব। এখানে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বেলুন ফুলাচ্ছে, এক একটা বাচ্চা এক এক ধরনের বেলুন নিয়ে খেলা করছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে স্কুলের পার্টির কেকটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো এই যে আমি ক্লাসে আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এখানে মিস সব বাচ্চাদের নিয়ে ছবি তুলছে। বাচ্চাদের মিসটা অনেক ভালো, বাচ্চাদেরকে অনেক সুন্দর করে পড়ালেখা সব কিছু বুঝিয়ে দেয়। তো মিসের সাথেও বাচ্চারা অনেক ফ্রেন্ডলি। তো দেখতে পাচ্ছেন এখানে মিসরা ওদের সাথে নাচানাচি করছে, আমরা আমরাও একটু নাচানাচিতে জয়েন করেছি সবাই একসাথে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ওদের দুইটা মিস আছে, একটা হলো প্লের, একটা হলো নার্সারির। তো দুইটা মিসের সাথে ওদের বন্ডিং অনেক ভালো। তো এখানে ওরা খুব মজা করছে আর আমরা এগুলো দাঁড়িয়ে দেখছিলাম, আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো মিসদের নাচানাচি শেষ হলে তারপর আমরা ক্লাস থেকে বের হয়ে যাব, কারণ এটা হলো বাচ্চাদের পার্টি, আমাদের না। তো এই যে আমরা ক্লাস থেকে বের হয়ে গিয়েছি, বের হয়ে আমরা এখানে আবার একটু ভিডিও করে নিচ্ছি স্কুলের ভিতরে। যেদিন ক্লাস পার্টিটা ছিল সেই দিন অনেক বৃষ্টি ছিল, বাচ্চাদের আনন্দটাই মাটি হয়ে গিয়েছিল, কারণ তারা স্কুলে কোনো মজা করতে পারেনি, ক্লাসেই শুধু একটু পার্টি করে তারপর বের হয়ে গিয়েছিল। তো এই যে আমরা স্কুলে মজা করে এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, কারণ বাইরে অনেক বৃষ্টি ছিল, যার কারণে আমরা অন্য কোথাও যেতে পারছিলাম না। তাই আমরা রেস্টুরেন্টে সবাই চলে এসেছি একসাথে সব বাচ্চাদেরকে নিয়ে। এখানে বাচ্চারা অনেক মজা করবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে সবাই এসেছি, আর সবাই কিন্তু আমরা সেম সেম ড্রেস পরেছিলাম। অনেক আনন্দ হয়েছে, বাচ্চাদের ক্লাস পার্টি আর আমরা আনন্দ করেছি, অনেক মজা হয়েছিল। সবাই আমরা সেম ড্রেস পরেছি, সবাই একসাথে অনেক সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে। ওই দিন সারাদিন যেহেতু অনেক বৃষ্টি ছিল, যার কারণে আমরা রেস্টুরেন্টেই সবাই একসাথে সময় কাটিয়েছি, সেখানে খুব আনন্দ করেছি। আর এখানে দেখেন বাচ্চারা সবাই টেবিলের নিচে সব একসাথে বসে ওরা কি জানি একটা গল্প করছে। আমি যেয়ে একটু ভিডিও করলাম, আমার মেয়ে বলছে যে আম্মু তুমি আমাদেরকে এখানে ভিডিও করছো, তারপরে আমি ভিডিওটা করলাম, কারণ আমার কাছে খুব ভালো লাগলো যে ওরা সব ফ্রেন্ডরা টেবিলের নিচে যেয়ে তারপর লুকিয়ে আছে। আর এখানে একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, এখন সবাই আমরা কেক কাটবো।
এখানে কিন্তু বাচ্চারা কেক কাটবে না, কেক কাটবো আমরা। বাচ্চাদের সাথে জাস্ট একটু ছবি তুলে নিলাম। তো ছবি তুলে কেক কাটার পর্ব আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আমরা সবাই খেতে বসে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সবাই আমরা খাওয়া দাওয়াতে খুব ব্যস্ত। আমার মেয়ে তো এখানে কোনো কিছুই খায় নাই, ও সুন্দর করে ওর মতো করে খেলা করছে। সবাই কিন্তু খেতে বসেছে, কিন্তু ও কোনো কিছুই খায় না। দেখা যায় যে ও বাইরে গেলে খেতে পছন্দ করে না, ও বাসায় যতটুকু খায় বাসায় খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, আমরা এখানে সবাই খেয়ে নিচ্ছিলাম। দুইটা টেবিল আমরা নিয়ে নিয়েছি, দুইটা টেবিল আমরা সবাই বসে পড়েছি। তো সবাই আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম। খাবারটা অনেক মজা ছিল। আর বাইরে যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির ওয়েদারে এই খাবারটা অনেক ভালো লেগেছে। তো সবার কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।